চলো তাহলে ফাইনালি আমরা কেকটা কেটে নিই। আর এখন আমি কেকটা খাবো একটা, তার আগে তোমাদের জন্য এই বাইটটা রইলো, তোমরাও কিন্তু সবাই মিলে কেকটা খেও। আর নেক্সট টাইম আরো বড় কিছু আছে।
Welcome back to our new video, Moon Arpita চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. So আজকের ভিডিওটা হতে চলেছে সম্পূর্ণ অন্যরকম একটা ভিডিও, কারণ আজকে আমার finally five K subscriber complete হয়েছে আমার মুন অর্পিতা চ্যানেলে। তো তোমরা পাশে না থাকলে কখনো সেটা পসিবল হতোই না। আর লাস্ট টু ইয়ার্স ধরে অনেক চেষ্টা করেছি চ্যানেলটাকে গ্রো আপ করার, কিন্তু কখনো হয়, কখনো রিচ হয়, কখনো খুব রিচ ডাউন হয়ে যায়, কখনো খুবই সেই সময় খুবই ব্যর্থ হয়ে যাই, মনে হয় যে ইউটিউব মানে ভিডিও আপলোড দেওয়া ছেড়েই দেবো। তো তবুও মানে অনেক সাহস নিয়ে কিন্তু ভিডিও আপলোড আমি মানে দিয়ে চলেছি এখন অবধি। তো যাই হোক, তোমাদের ভালোবাসায় আজকে আমার চ্যানেল ফাইভ কে কমপ্লিট করতে পেরেছি, তো সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই এভাবে পাশে থেকো। আর ফাইভ কে কমপ্লিট হওয়ার জন্যই আজকে একটা মিনি সেলিব্রেশন করতে চলেছি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে নটা, তো সেই জন্য সাড়ে নটা বেজে গেছে। তো এত রাতে একটা কেক নিয়ে এসেছি, কারণ আজকেই আমার জাস্ট ফাইভ কে কমপ্লিট হলো, তো ভাবলাম আর দেরি নয়, তো সেই জন্যই এই যে কেক নিয়ে এসেছি, একটা ছোট্ট বেন্টো কেক। তো ইচ্ছে ছিল যে যদি আরও বড় কিছু অ্যাচিভ কখনো করতে পারি তাহলে আর একটু বড় কেক আনবো। আর তো আজকের জন্য এইটুকুই। তো চলো কেকটা একটু কেটে আজকের ফাইভ কে সেলিব্রেশনটা করি। এই হলো আজকের কেকটা, ছোট্ট পুচকি কেক। কেকটা ভীষণই কিউট, দেখে ভীষণ ভালো লেগেছিলো আমার, ওই জন্য আমি নিয়ে এসেছি এটাই। মিয়ামারের কেক ছোট হলেও ভীষণ কস্টলি, তো এর থেকে বেশি আর এই মুহূর্তে পসিবল হলো না। তো এই হলো আজকের কেকটা। চলো তাহলে ফাইনালি আমরা কেকটা কেটে নিই। আর তোমরা এভাবে আমাদের পাশে থেকো এবং আমাদেরকে ভালোবাসতে থেকো, আর আমাদের ভিডিওটা ভিডিওগুলো অবশ্যই দেখতে থাকো। আমার চ্যানেলে কীরকম ভিডিও তোমরা দেখতে ভালোবাসো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে সেই রকম ভিডিওই আমার চ্যানেলে আসবে। আর আজকের জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, কারণ তোমরা পাশে না থাকলে কখনোই এই দিনটা আসতো না। যখন ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল তখনই আমি তখনও আমি একটা ছোট্ট পুচকি কেক কেটে সেলিব্রেট করেছিলাম। আর আজকে ফাইভ কে, তো নেক্সট টেন কে যখন হবে তখন কিন্তু আবার এর থেকে একটু বড় কেক এনে সেলিব্রেট করার ইচ্ছে আছে। তো আশা করবো যে তোমরা খুব তাড়াতাড়ি আমাকে সেই জায়গায় পৌঁছে দেবে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আমি কেকটা খাবো একটা, তার আগে তোমাদের জন্য এই বাইটটা রইলো, তোমরাও কিন্তু সবাই মিলে কেকটা খেও। আর নেক্সট টাইম আরও বড় কিছু অ্যাচিভ করতে চাই, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। So tata.